সূর্য হসপিটালে আসে সার্জারি করার জন্য। ডাক্তাররা সূর্যকে welcome করে। তারপরে সূর্য বলে, সার্জারি হয়ে গেলে আমার টাকাটা একটু তাড়াতাড়ি লাগবে। তখন ডক্টর বলে, এ কি, সার্জারি হলোই না, তার আগে আপনি টাকা চেয়ে বসলেন? তখন সূর্য বলে, টাকাটা আমার সত্যিই খুব দরকার। তখন রূপা সামনে এসে বলে, আমার মা বিনা দোষে জেল খাটছে, সেই জন্য লয়ারদেরকে দেওয়ার জন্য টাকা লাগবে। দীপা এদিকে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখে যে সূর্য এসে তাকে বলছে, আমি হেরে গেলাম দীপা, আমি সত্যিই পারলাম না। তারপর প্রবীর আসলে সূর্যর কথা জিজ্ঞেস করে দীপা, কিন্তু প্রবীর সত্যি কথাটা দীপাকে বলে না। অন্যদিকে সূর্য সার্জারি করতে গিয়ে তার হাত থেকে ছুরি পড়ে যায়। সূর্য বুঝতে পারে সে সার্জারি করতে পারবে না। তার সঙ্গে থাকা একজন অ্যাসিস্ট্যান্টকে সূর্য ইনস্ট্রাকশন দেয়, আর সেই মেয়েটা সূর্যের ইনস্ট্রাকশন ফলো করেই পেশেন্টের সার্জারি করে। দীপার বেল হয়ে যাচ্ছে, কিন্তু সেই সময় সূর্য তার পাশে না থাকার জন্য দীপা কিছু একটা সন্দেহ করে। এদিকে বাইরে এসে ডক্টর সূর্যকে একগাদা কথা শোনায় আর বলে, আপনার জন্য পেশেন্টের লাইফ রিস্ক হতে পারত। তখনই সূর্যের অ্যাসিস্ট্যান্ট বলে, আজকে উনি ছিলেন বলেই তো আমার জীবনের প্রথম সার্জারি আমি সাকসেসফুল করতে পেরেছি। সূর্য বলে, যদি আমাকে কিছু টাকা দিতে পারতেন। তখন ডক্টর বলে, তোমার লজ্জা করছে না? তোমাকে তো আমি পুলিশের হাতে তুলে দেইনি, এইটাই তোমার ভাগ্য ভালো। তখন রূপা বলে, টাকার জোগাড় আমি করব, কিন্তু কোথা থেকে টাকা পেয়েছি সেটা তুমি আমাকে জিজ্ঞেস করবে না। এদিকে সোনা রুটির জন্য খাবার নিয়ে যাচ্ছে আর বলে, তারপরে সে কোর্টেও যাবে। তখন সূর্য বলে, নিজের মায়ের বিরুদ্ধে সাক্ষী দিস না মা, যতদিনে নিজের ভুলটা বুঝতে পারবি ততদিনে অনেক দেরি হয়ে যাবে। ঠিক সেই সময় বাড়িতে আসে কুন্তলা কুমার। তখন সোনাকে বলে, আমার ছেলের জন্য সাক্ষী দেওয়ার জন্য আমি তোমাকে নিয়ে যেতে এসেছি। সূর্য বলে, আসলে এটা একটা দুর্ঘটনা। তখন কুন্তলা বলে, এইটা কোনো দুর্ঘটনা নয়, আপনার স্ত্রী ইচ্ছে করে কাজটা করেছে, আর আজকে আমার ছেলে মৃত্যুর সাথে লড়াই করছে। অন্যদিকে কৃষ্ণর কাছে রূপা আসে। সে বলে, আমার দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমি জানি না এত কিছুর পরেও আমি তোমার কাছে কেন এসেছি, তবে আমার অনেক টাকার দরকার, এর বিনিময়ে আমি তোমাকে কোনো প্রতিশ্রুতি দিতে পারবো না কৃষ্ণ। কৃষ্ণ রায়কে ভেতরে আসতে বলে। অন্যদিকে সূর্যের সামনে দাঁড়িয়ে কুন্তলা সোনাকে বলে, তোমাকে লাল বেনারসি পরিয়ে বরণ করব নাকি সাদা থান পরিয়ে, সেইটা তো আমি এখনো বুঝতে পারছি না, তবে আমিও তোমাকে জিজ্ঞেস করছি, তুমি তোমার মায়ের বিরুদ্ধে সাক্ষী দেবে তো? সূর্যের কথা উপেক্ষা করে সোনা সবার সামনে বলে, আমি আমার মায়ের বিরুদ্ধে সাক্ষী দেব। সূর্য নিরুপায় হয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকে আর সোনাকে নিয়ে কুন্তলা সেখান থেকে চলে যায়।